কিভাবে আপনার মেসেঞ্জারের pin code নাম্বারটি পরিবর্তন করবেন। আপনি যদি আপনার মেসেঞ্জারটি অন্য কোনো মোবাইল কিংবা অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে যাচ্ছেন, তখন কিন্তু আপনার কাছে 6 ডিজিটের একটি pin code নাম্বার চাচ্ছে। কিছুদিন আগে মেসেঞ্জারে একটি সমস্যা হয়েছিল যে আপনি যখন মেসেঞ্জারে হুট করে ঢুকতে যাচ্ছেন তখন কিন্তু আপনার কাছে এরকম একটি pin code চেয়েছিল। তো অনেকেই সেই pin code নাম্বারটি দিয়েছেন, এখন কিন্তু মনে নেই। এখন যে কোনো কারণে আপনারা এই মেসেঞ্জারটি অন্য কোনো ডিভাইস কিংবা অন্য কোনো মোবাইলে লগ ইন করার প্রয়োজন হচ্ছে, এখন ওই pin code নাম্বারটি চাচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? তো এর জন্য আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনার মেসেঞ্জারের সেই 6 ডিজিটের pin code নাম্বারটি পরিবর্তন করবেন। তো আজকের ভিডিওতে আমি এটি দেখাবো যে কীভাবে আপনার মেসেঞ্জারের pin code নাম্বারটি রিসেট বা পরিবর্তন করবেন। চলুন শুরু করি। আপনি যদি আপনার মেসেঞ্জারে pin code নাম্বারটি পরিবর্তন করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে আপনার মোবাইলে থাকা messenger অ্যাপটি ওপেন করতে হবে। তো আমি আমার মোবাইলে থাকা messenger অ্যাপটি ওপেন করে নিলাম। এরপরে দেখুন সবার উপরে বাম কোণে তিনটি সমান্তরাল রেখা, এখানে ক্লিক করতে হবে। এরপরে দেখুন উপরে ডান পাশে একটি সেটিং আইকন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এই যে এখানে দেখুন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর দেখুন end to end encrypted chats নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এরপরে দেখুন মেসেজ স্টোরেজ নামে একটি অপশন এসেছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখুন রিসেট পিন নামে একটি অপশন এসেছে, এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখুন 6টি ফাঁকা ঘর এসেছে, এখানে আপনাকে এমন একটি pin code সেট করতে হবে যাতে করে সেই pin code নাম্বারটি আপনার মনে থাকে। অর্থাৎ এই pin code নাম্বারটি হবে আপনার পরবর্তী pin code, যেটি দিয়ে আপনি অন্য কোনো ডিভাইস কিংবা মোবাইলে আপনার মেসেঞ্জারটি ওপেন করতে পারবেন। তো আমি pin code নাম্বারগুলো দিয়ে দিচ্ছি। প্রথমবার pin code নাম্বারটি দেওয়ার পরে কনফার্ম হওয়ার জন্য আপনাকে আবার pin code নাম্বারটি এখানে দিতে হবে। তো কনফার্ম pin code নাম্বারটি দেওয়ার পরে কিন্তু আমার মেসেঞ্জারের pin code নাম্বারটি এখন পরিবর্তন হয়ে গেছে। তো আপনি যদি চান তাহলে এখনই এই ভিডিওটি দেখে আপনার মেসেঞ্জারের pin code নাম্বারটি পরিবর্তন করতে পারবেন। আজকে পর্যন্ত দেখাবে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।